তো এখন কিন্তু আপনি 30 মিনিটের কাজ মাত্র এক ক্লিকেই করতে পারবেন। যেমন কোনো একজন ব্যক্তির পাসপোর্ট সাইজের ফটো তৈরি করবেন বা স্ট্যাম্প সাইজের ফটো তৈরি করবেন বা একসঙ্গে 4-5 জন ব্যক্তির ফটো আপনি বের করবেন, সেই জন্য কিন্তু আলাদা করে এডিট করার প্রয়োজন পড়বে না। অটোমেটিক এডিট হয়ে পাসপোর্ট অথবা স্ট্যাম্প সাইজের ফটো কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন, সেটা কালার হোক বা সাদা কালো হোক। পাশাপাশি পাসপোর্ট সাইজ এবং স্ট্যাম্প সাইজের ফটো একসঙ্গেই প্রিন্ট আউট বের করতে পারবেন মাত্র একটা ক্লিকেই। শুধু তাই নয়, Aadhaar card, voter card, PAN card, ration card এই সমস্ত কার্ডও কিন্তু আপনি মাত্র একটা ক্লিকেই প্রিন্ট আউট বের করতে পারবেন। যে কোনো একজন ব্যক্তির হোক বা 4-5 জন ব্যক্তির হোক, সেই ডকুমেন্ট বা ব্যক্তির কার্ড কিন্তু আপনি একসঙ্গেই প্রিন্ট আউট বের করতে পারবেন, তার জন্য আলাদা করে এডিট করার প্রয়োজন পড়বে না। এক কথায় কিন্তু আপনার সময় সাশ্রয় হবে, কিন্তু আপনি টাকা বেশি উপার্জন করতে পারবেন। তাই যদি আপনার বাড়িতে দোকান থাকে অথবা আপনি সাইবার ক্যাফের দোকান চালাচ্ছেন, তাহলে ফটোশপের এই অ্যাকশন ফাইল আপনার বিরাট কাজে আসবে। কিভাবে কাজ করবে এই অ্যাকশন ফাইল বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা যে অ্যাকশন ফাইল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একসঙ্গে টোটাল 40টি অ্যাকশন ফাইল রয়েছে, যেগুলি কিন্তু আপনারা একসঙ্গেই ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে এই অ্যাকশন ফাইল ডাউনলোড করবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা এই অ্যাকশন ফাইল ডাউনলোড করতে পারেন। কিভাবে ডাউনলোড করতে হয় বা কিভাবে অ্যাকশন ফাইল অ্যাড করতে হয় ডিটেলস আমি ভিডিওর শেষে জানাচ্ছি। তো এখানে 40 রকমের অ্যাকশন ফাইল রয়েছে, যে ফাইলের মাধ্যমে কিন্তু ফটোশপের যাবতীয় কাজ, সেটা স্ট্যাম্প সাইজ অথবা পাসপোর্ট সাইজের ফটো বের করা হোক বা ফটো এডিট করা হোক, ফটো কালার হোক বা ফটো সাদা কালো হোক, পাশাপাশি Aadhaar card, voter card, PAN card print out বের করা হোক, সমস্ত কাজই কিন্তু আপনি করতে পারবেন। একজন ব্যক্তিরও করতে পারবেন, পাশাপাশি 4-5 জন ব্যক্তির বা 6-7 জন ব্যক্তির ফটো কিন্তু আপনি একসঙ্গেই বের করতে পারবেন। তো একটা একটা করে ফটোশপের অ্যাকশন ফাইল আমি দেখাচ্ছি। ভিডিও ডেসক্রিপশন বক্স আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা এই অ্যাকশন ফাইল নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে অপশন রয়েছে অটো কালার, অর্থাৎ এই অপশনে ক্লিক করলে কিন্তু ফটোটা অটোমেটিক কালার চেঞ্জ হয়ে যাবে। যেমন আপনারা ফটো এডিট করেন, এডিট করার পর পাসপোর্ট অথবা স্ট্যাম্প সাইজের ফটো বের করেন, সেই জন্য কিন্তু আলাদা করে এডিট করার প্রয়োজন পড়বে না। জাস্ট আপনি একটা ক্লিক করবেন, ফটো অটোমেটিকলি কালারটা নিয়ে নেবে। পরবর্তী রিফ্রেশ রয়েছে, রোটেট রয়েছে, চাইলে আপনি রোটেট করতে পারবেন, এখান থেকে ফটো রোটেট করতে পারবেন। রোটেট করার পর পরবর্তী পেয়ে যাবেন 5টা পাসপোর্ট সাইজের ফটো একসঙ্গে। তো সেক্ষেত্রে এই 5 পাসপোর্ট অপশনে ক্লিক করবেন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা সরিয়ে নেবেন, যেটুকু আপনার দরকার সেটুকু আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জাস্ট আপনি টিক অপশনে ক্লিক করবেন।
অটোমেটিকলি কিন্তু পাঁচটা যে কার্ড, পাঁচটা যে ফটো, সেই ফটো তৈরি হয়ে যাবে। এবার যদি আপনি চাইছেন এই পাঁচটার বদলে 10টা করবেন, সেক্ষেত্রে জাস্ট আপনি এক্সট্রা অপশনে ক্লিক করবেন, 10টা ফটো হয়ে যাবে একসঙ্গে। যদি আপনার আরও প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এক্সট্রা অপশনে ক্লিক করবেন, সেখানে 15টা হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা ফটোর কোয়ান্টিটি বাড়াতে পারেন। তো পরবর্তী যেটা রয়েছে স্ট্যাম্প সাইজের ফটো, অর্থাৎ একসঙ্গে কিন্তু 8টা স্ট্যাম্প সাইজের ফটো আপনি বের করতে পারবেন। তার জন্য 8 স্ট্যাম্প অপশনে ক্লিক করবেন, সিলেকশনের জায়গা আসবে, আপনারা শুধুমাত্র জাস্ট কোনটুকু ফটো তৈরি করবেন সেটুকু সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর টিক অপশনে ক্লিক করবেন, এবার কিন্তু চলে আসবে একসঙ্গে 8টা আপনার স্ট্যাম্প সাইজের ফটো। যদি আপনি বাড়াতে চান এই ফটো, সেক্ষেত্রে এক্সট্রা অপশনে ক্লিক করবেন, দেখতে পারবেন আরও কিন্তু কোয়ান্টিটি বেড়ে গেছে এখানে। তো আরও চাইলে এখানে এক্সট্রা অপশনে ক্লিক করবেন, আরও বেড়ে যাবে। এভাবে কিন্তু আপনি স্ট্যাম্প সাইজের ফটো তৈরি করতে পারেন। এবার পরবর্তী অপশন দেখতে পাচ্ছেন একসঙ্গে দুজন ব্যক্তির, ঠিক আছে, দুজন বা চারজন বা পাঁচজন যাই হোক না কেন, একসঙ্গে দুজন চারজন ব্যক্তির কিন্তু একসঙ্গেই স্ট্যাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ফটো আপনি বের করতে পারবেন। তার জন্য এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেকশনের জায়গা আসবে, সিলেকশনটা করে নেবেন, আপনি কোনটুকু জায়গা প্রিন্ট করবেন সেটা সিলেকশন করবেন, টিক অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু একসঙ্গে পাসপোর্ট এবং স্ট্যাম্প সাইজের ফটো তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একসঙ্গে কিন্তু পাসপোর্ট এবং স্ট্যাম্প সাইজের ফটো তৈরি হয়ে গেছে। চাইলে আপনি এক্সট্রা অপশনে ক্লিক করে কিন্তু আরও ফটো বাড়াতে পারেন। এভাবে কিন্তু এক্সট্রা অপশনে ক্লিক করে আপনি ফটো বাড়াতে পারবেন। তো পরবর্তী রয়েছে ব্রাইটনেস রয়েছে, এখান থেকে অটোমেটিক ব্রাইটনেস আপনি করতে পারবেন, বাড়াতে পারবেন। কালার ব্যালেন্স রয়েছে, সিলেক্টিভ কালার রয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রয়েছে। যদি আপনি চাইছেন কালার ফটোকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করবেন, সেক্ষেত্রে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ক্লিক করে কালার ফটোকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে পারেন। পিপি কালার রয়েছে, স্ট্যাম্প সাইজের ফটো রয়েছে, একসঙ্গে 5 জন, 10 জন, 15 জন ব্যক্তিরও কিন্তু আপনি ফটো এখান থেকে একসঙ্গেই স্ট্যাম্প সাইজ হোক বা পাসপোর্ট সাইজ হোক সেটা আপনি বের করতে পারবেন কোনো রকম এডিট ছাড়াই। বাকি আরও যত রকম ফটোর ফরম্যাট রয়েছে, যেমন ভিসা হোক বা পাসপোর্ট হোক, স্ট্যাম্প সাইজ হোক, আইডি কার্ড হোক, এই সমস্ত কাজও কিন্তু আপনি খুব সহজেই এই 40টা অ্যাকশন ফাইলের মাধ্যমে করতে পারবেন। এর জন্য আলাদা করে এডিট করার কোনো প্রয়োজন পড়বে না, আলাদা করে ফটো প্রিন্ট করার কোনো প্রয়োজন পড়বে না। আপনার যেটা দরকার, পাসপোর্ট অথবা স্ট্যাম্প, মাল্টি ফটো, অর্থাৎ একজন ব্যক্তির ফটো, 10 জন ব্যক্তির ফটো, সেগুলি কিন্তু একসঙ্গে আপনি প্রিন্ট আউট বের করতে পারবেন। পাশাপাশি কতগুলো ফটো আপনার দরকার, 5টা, 10টা, 15টা, 20টা, সেভাবে কিন্তু সিলেকশন করে আপনি বের করতে পারবেন। যাবতীয় অপশন কিন্তু এখানে রয়েছে। তো এইবার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে ডাউনলোড করতে হয় সেই পদ্ধতি দেখাচ্ছি। তার আগে ডাউনলোড করার পর যে অ্যাকশন ফাইল আপনি পাবেন, সেই অ্যাকশন ফাইলটা এখানে কিভাবে আনবেন। তো অ্যাকশন ফাইল এখানে লোড করার জন্য জাস্ট আপনি এই যে অ্যাকশন ফাইল দেখতে পাচ্ছেন, এখানে ওপরে অ্যাকশন ফাইল দেখতে পারবেন। যদি আপনার অ্যাকশন ফাইল শো না করে সেক্ষেত্রে উইন্ডো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অ্যাকশন দেখতে পাচ্ছেন এখানে টিক করবেন, তাহলে কিন্তু এই সেকশনটা চলে আসবে। এইবার অ্যাকশন ফাইলে যাবতীয় কাজ আপনি করতে পারবেন। অ্যাকশন ফাইলে যাবতীয় কাজ করার জন্য এই যে ওপরে অ্যারো অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যারো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বটম মোড পেয়ে যাবেন, সেই বটম মোডে ক্লিক করলে কিন্তু এইরকমটা চলে আসবে, ঠিক আছে।
চলে আসার পর দেখতে পাবেন লোড অ্যাকশনের অপশন রয়েছে, এই যে লোড অ্যাকশন, এই লোড অ্যাকশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে অ্যাকশন ফাইল আপনি ডাউনলোড করলেন জাস্ট সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর লোড অপশনে ক্লিক করবেন, দেখতে পাবেন এখানে কিন্তু অ্যাকশন ফাইলটা ডাউনলোড হয়ে গেছে, লোড হয়ে গেছে। এবার কিন্তু আপনি যাবতীয় কাজ করতে পারবেন। তো এবার আপনারা দেখাচ্ছি কিভাবে আপনারা এই অ্যাকশন ফাইলটি ডাউনলোড করবেন। তো এই ফাইলটি নিয়ে কাজ করতে হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, যেখানে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য প্রথমে আপনারা ইমেল অ্যাড্রেস দেবেন, তারপরে ফোন নাম্বার দেবেন, তারপরে মেক পেমেন্ট অপশনে ক্লিক করবেন। গুগল পে, ফোনপে বা পেটিএম এর মাধ্যমে কিন্তু আপনারা অনলাইন টাকা পেমেন্ট করে দেবেন। টাকা পেমেন্ট করার পর কিন্তু ডাউনলোডের একটি লিঙ্ক চলে আসবে, সেই ফাইলটা আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন।